সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে কাল ভুটানের বিপক্ষে লড়বে বাংলাদেশ। শ্রীলঙ্কার শক্তিশালী প্রতিপক্ষ নেপালকে হারিয়ে ফুরফুরে মেজাজে আফিদা সাগরিকারা। সে জয়ের ধারাবাহিকতা ভুটানের বিপক্ষেও ধরে রাখতে চান তারা, জানিয়েছেন বাংলাদেশ অধিনায়ক। তবে ম্যাচ বাই ম্যাচ এগোতে চান বলে জানালেন বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দলের team manager Mahmuda Ananya. Kings Arena match শুরু দুপুর তিনটায়।
দু হাজার আঠারো সাল থেকে শুরু হওয়া সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপের সবচেয়ে সফল দল বাংলাদেশ। এই মুহূর্তে এই টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়নও পিটার বাটলারের দল। সর্বোচ্চ চারবার এই আসরে শিরোপা নিজেদের করে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। এবার পঞ্চম শিরোপার জন্য লড়ছে নারীরা। নিজেদের ঘরের মাঠে খেলা হয় সাফ অনূর্ধ্ব বিশ বাংলাদেশ নারী দলের শুরুটাও হয়েছে দুর্দান্ত। চার দলের অংশগ্রহণে এবারের আসরে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচেই নয় এক গোলের বিশাল ব্যবধানে জয়ের পর নেপালকেও হারিয়েছে তিন দুই গোলে। এ জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে উঠে এসেছে আফিদার দল। তৃতীয় ম্যাচে ভুটানের বিপক্ষে লড়বে লাল সবুজের প্রতিনিধিরা। হিমালয় কন্যাদের বিপক্ষে জয়ের পর বেশ আত্মবিশ্বাসী আফিদা খন্দকার। এছাড়া ব্যাক টু ব্যাক শিরোপা জেতার ব্যাপারেও বদ্ধপরিকর টিম বাংলাদেশের অধিনায়ক।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
গতকাল আমরা নেপালের সাথে ম্যাচটা জিতছি। আজকে আমরা হচ্ছে রিকভারি সেশন করছি সুইমিং পুলে। আগামীকালের ম্যাচ নিয়ে হচ্ছে কোচ আমাদের সাথে বসে কথা বলবে।
অধিনায়ক জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী, সে সঙ্গে আত্মবিশ্বাসী টিম ম্যানেজমেন্ট। তবে ম্যাচ বাই ম্যাচ এগোনোর ব্যাপারেই পরিকল্পনা করছে টিম ম্যানেজমেন্ট, জানালেন বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দলের ম্যানেজার।
এখন আমাদের লক্ষ্য যেহেতু আরও চারটা ম্যাচ আছে, আমরা হচ্ছে চাচ্ছি যে প্রতিটা ম্যাচ বাই ম্যাচ ভালো কিছু করে আর কি যেতে।
পরিসংখ্যান বলছে এর আগে একবারই মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং ভুটান অনূর্ধ্ব বিশ নারী দল। সে ম্যাচে ভুটানের বিপক্ষে জয় তুলে নিয়েছে বাংলাদেশ নারী দল। সে জয়ের সুখস্মৃতি নিয়ে মাঠে নামবে মেয়েরা। Farzana Jahan Priya, D B C news.